তো আপনি পাইলসের সমস্যার জন্য কি কি সমস্যা ভুগতেছিলেন?
পাইলসের সমস্যার জন্য যখন আমি বাথরুম করতাম, বাথরুম করার পরে যে জায়গাটা আছে না ফুলে যেত, একটা গোটার মতো আছিল।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা
এই গোটাটা যে সময় বাথরুম করতাম, পায়খানা করতাম, তারপরে এটা গোটাটা বড় হইয়া ফুলে থাকতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে এরকম হয়েছে যে যখন আপনার চিকিৎসাটা দেখলাম যে না এরকম এরকম চিকিৎসা, আর আমি সিদ্ধান্ত করছিলাম অপারেশন করতাম, ওই অপারেশন ছাড়া কোনো এটার কোনো পথ নাই।
আচ্ছা আচ্ছা
এরপরে আমি ডরাইয়া ওই না আমি অপারেশন করতাম না। আপনার ভিডিও দেখার পরে যে আপনি পাইলসের চিকিৎসা, এর আগে তো আমি নাকশার জন্য চিকিৎসা করছি, ওই আপনি যখন বলছেন আপনি পাইলসের চিকিৎসা করেন, আমি বলছি না এই চিকিৎসা আমি গ্রহণ করব। প্রায় চার দিন আগে এই পাইলসের চিকিৎসা করছি, ভাই বহুত আরাম পাইছি। এখন যে এগুলো আছিল গোটা ছিল, গোটাটা তো চলে গেছে, যেগুলা সমস্যা ছিল সব সমাধান হয়ে গেছে তিন দিনের ভিতরেই।
তিন দিনের ভিতরেই আলহামদুলিল্লাহ। এখন আগের মতো আর সমস্যা নাই।
জি না, আগের মতো কোনো সমস্যা নাই।
এখন আপনার আগের মতো গোটাও নাই এবং এই যে প্রবলেম ছিল পাইলসের জন্য এগুলো আর নাই আলহামদুলিল্লাহ।
জি না, জি জি না। এই রোগটা আমার প্রায় আট বছর আগ থেকে, আমি লজ্জায় করে বলতাম না, আর সঠিক চিকিৎসাও পাই নাই।
আচ্ছা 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 আর সঠিক চিকিৎসাও পান নাই।
অনেক আছে নাকশার মধ্যে তোমার অ্যাসিড মার দেয়, এগুলার মধ্যে অ্যাসিড মার দেয়, কিন্তু আপনার চিকিৎসা অ্যাসিডও নাই, প্রায় মেডিসিন আপনার খুবই ভালো।
আচ্ছা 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 আচ্ছা।
আমার যে সমস্যাটা ছিল পাইলসের সমস্যা ছিল, তো পাইলসের সমস্যার কারণে আমার এই বাইরের মাংস বৃদ্ধি পাইছে, আর ভিতরের সমস্যাটা হচ্ছে ভিতরের মানে টয়লেটের রাস্তাটা ফেটে গিয়েছিল। আর আরো সমস্যা হচ্ছে কাটা কাটা ভাব লাগতো, রক্ত পড়তো, অনবরত রক্ত পড়তো, আর অনেক কষ্ট হতো। তো ডাক্তার সাহেবের সাথে আমার যোগাযোগ হয়, তারপর ওনার কাছে আসি আমি। তো আসার কারণে আজ আমি আল মদিনা মেডিকেল হলে, তো ওনার মাধ্যমে আমি যোগাযোগ করি এবং চিকিৎসা লাভ করি। আলহামদুলিল্লাহ আমি পুরোপুরি সুস্থ এবং আমি সবল, কারণ ওনার মাধ্যমে আমি চিকিৎসাটা করাইছি। আর যে প্রবলেমগুলো ছিল কোনো প্রবলেম প্রবলেম বর্তমানে নাই, আলহামদুলিল্লাহ। ডাক্তার সাহেবকে আমি ধন্যবাদ জানাই। এবং আপনারা যারা আছেন, যারা এই সমস্যাটার এই পাইলসের সমস্যার মধ্যে আছেন, গণ্য আছেন, তাদেরকে বলবো তারা যেন অযথা মানে হয়রানি না হয়ে আমার এই ডাক্তার সাহেবের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আপনাদের যে সমস্যা আছে এই সমস্যা ইনশাআল্লাহ সমাধান হবে। কারণ বর্তমান সময়ের প্রেক্ষাপটে অনেকেই অনেকভাবে চিকিৎসা দেয় কিন্তু পুরোপুরি সুস্থ হন না। তো আমি কোনো অনুরোধ করবো আপনাদেরকে, যারা আছেন তারা বা যারা অসুস্থ রোগী আছেন তাদেরকে আপনারা এই ঠিকানাটা দিবেন, আল মদিনা মেডিকেল হল, ওনার ডাক্তারের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আর দোয়া রইল সবার জন্য। আসসালামু আলাইকুম।